আমি প্রপোজটা করছিলাম, will you marry me? 4 মাসের মধ্যে আমার সাথে ওর ফুল ফ্যামিলির সাথে একটা ডিল হয়েছিল, স্কুল পাশ করবে, কলেজ উঠবে, 18 হবে, তারপর তোমরা রিলেশন কন্টিনিউ করো। এটা
খুবই বাচ্চা একটা মেয়ে, কথাও বলে বাচ্চাদের মতো, খুবই কিউট করে, ভালো লাগে।
হ্যালো আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, সকলে কেমন আছেন? আশা করি সকলে জন্মের ভালো আছেন। আমরা আগেই জেনে থাকবো যে আরোহী মিম এবং মিরাজ খান তারা পর্দার আড়ালে ক্যামেরার পিছনে চুটিয়ে প্রেম করত। তাদের কেরিয়ার শুরু থেকেই তারা হয়তোবা প্রেম করতেছে। ইতিমধ্যেই আমরা জেনেছি যে তাদের ভিতরে অলরেডি ব্রেকআপ হয়ে গেছে। এটা কি সত্যি? তবে এখন সোশ্যাল মিডিয়ায় আরেকটা গুঞ্জন উঠছে যে shanti Rahman এবং মিরাজ খান নাকি নতুন করে প্রেম শুরু করছে। আপনার কি মনে হয় এটা কি সত্যি? এটা যদি সত্যি হয়ে থাকে তাহলে তো পিকচার আবি বাকি হে, তাহলে তো ক্লিপ বাকি আছে, তাহলে তো নেক্সট ক্লিপটা আমাদের দেখা উচিত।
আমি প্রপোজটা করছিলাম, will you marry me? 4 মাসের মধ্যে আমার সাথে ওর ফুল ফ্যামিলির সাথে একটা ডিল হয়েছিল, মেয়ে স্কুল পাশ করবে, কলেজ উঠবে, 18 হবে, তারপর তোমরা রিলেশন কন্টিনিউ করো, এটা আমার কোনো আপত্তি নেই।
হা ফ্রেন্ড, পিকচার আবি বাকি হে। যদি মিরাজ খান ও shanti Rahman প্রেমই করে তাহলে এই ছেলের অবস্থা কি হবে? এবং এই ছেলের সাথে তো শান্তি রহমানের ব্রেকআপ হয় নাই, তাহলে এই ছেলে কোথায় যাবে? তো পিকচার আবি বাকি হে, নেক্সট পার্টটা দেখি। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই দেখছেন, আমরা সোশ্যাল মিডিয়ায় আরো একটি গুঞ্জন শুনতে পাচ্ছি যে আরোহী মিম আর সাকিব নাকি এইদিকে নতুন করে প্রেম শুরু করছে। ইয়ে কিয়া হুয়া, ইয়া পিকচার ভি বহুত মুশকিল হে। এদের প্রেম কাহিনী শুনে আজকে আমরা নিজেরাই কনফিউজ হয়ে যাচ্ছি যে আসলে কে কার সাথে প্রেম করতেছে। এত রহস্য কেন? এত রহস্য কোথা থেকে এলো? কোথা থেকে এলো এই রহস্য? আজকে এই রহস্যের উন্মোচন করাই হবে। চলুন সামনে আগাই।
ফুলের পিছে কালো ভ্রমর ঘুরঘুর করে রে, চাঁদ মুখটা ঢাইকা রাখি নজর না লাগে।
আসল ব্যাপারটা হচ্ছে মিরাজ আর আরোহী মিমের ব্রেকআপ হয়েছে ঠিকই, কিন্তু মিরাজ এবং shanti Rahman কোনো প্রেম করতেছে না। আমরা সোশ্যাল মিডিয়ায় যা দেখতেছি, যেটা ঘটতেছে আসলে সেটা বাস্তবে কিছুই না। এটা হচ্ছে শুধু আরোহী মিমকে জ্বালানোর জন্য বা তাকে জেলাসে ফিল করানোর জন্য। আর একটা বিষয় খেয়াল করে দেখবেন যে আরোহী মিম এবং সাকিবের বিষয়ে একটা গুঞ্জন উঠছে যে সাকিব এবং আরোহী মিম নতুন করে প্রেম শুরু করছে। আসলে ওই রকমের কিছুই না, এখন পর্যন্ত ওরকমের কোনো প্রেম চলতেছে না। কিন্তু হ্যাঁ, সাকিব চাইতেছে যে আরোহীর সাথে একটু রিলেশন করতে, কিন্তু মিম তাকে চান্স দিতেছে না এবং আইকনটা হইতেছে, কিন্তু বর্তমানে কেউ কাউকে বলেনি, প্রপোজ করা হয়নি সামনাসামনি, যার কারণে এখন পর্যন্ত ওটা ওই চোখাচোখিতেই আটকে আছে। কিন্তু এদিকে ব্যাপারটা হচ্ছে আরোহী মিম এবং মিরাজ খান, আরোহী মিম মিরাজ খানকে বলতে পারতেছে না, কারণ প্রথম প্রেম এবং গভীর প্রেম এটা কিভাবে ভুলে, যার জন্য এখনো তাদের ভিতরে একটা গোপনে একটা সম্পর্ক চলতেছে। একজন আরেকজনকে দেখাই স্টোরি ছাড়তেছে, একজন আরেকজনকে জেলাস করানোর জন্য নতুন নতুন মডেলদের সাথে ভিডিও করতেছে আরোহী মিম এবং নতুন নতুন মডেলদের সাথে ভিডিও করতেছে মিরাজ খান। তো এইটা সব দিক মিলিয়ে আমরা বলতে পারতেছি যে আসলে আরোহী মিম এবং মিরাজের ভিতরে ব্রেকআপ ঠিকই হয়েছে, কিন্তু ওদের ভিতরে এখনো কিছু একটা চলতেছে। এটার সমাপ্তি কবে হয় এবং নাকি নতুন করে আবার শুরু হয় সেটা জানার জন্যই আমরা অপেক্ষায় আছি। তো নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।